আপনারাও পিআর বুঝেন না, জনগণও নাকি পিআর বুঝে না। জনগণ ঠিকই বুঝে, আপনারা ক্ষমতায় যাওয়ার লোভে স্বৈরাচার তন্ত্র আবারও কায়েম করার জন্য পিআর পদ্ধতি বুঝেও এখন না বুঝার ভান করছেন। আমরা জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা একটি ছোট সংগঠন, আমরা মেনে নেই। আমরা সারা বাংলাদেশে এক দুই তিন পার্সেন্ট শতাংশ ভোটের চিন্তা করি। বিএনপি নাকি অনেক বড় দল, তারা ক্ষমতায় আসার পর উচ্চ কক্ষে কাকে বসাবেন সেই লিস্ট ঠিক করা হচ্ছে, কাদের কাদের মন্ত্রী বানাবে সেই লিস্ট ঠিক করা হচ্ছে, ক্ষমতায় এসে নাকি চার কোটি বেকার যুবককে চাকরি দিয়ে দেওয়া হচ্ছে। এতই যখন বড় দল, এতই যখন জনপ্রিয়তা, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন করে একান্ন শতাংশ ভোট নিয়ে ক্ষমতায় যে যা করার করেন। আর যদি সেই শতাংশ না থাকে, সেইটা অনুভব করে এখন পিআর কি জিনিস বুঝেন না এই বক্তব্য রাখেন, তাহলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের জনগণ ফ্যাসিস্ট হাসিনা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছে, যেভাবে রক্ত দিয়েছে, একইভাবে আবারও আন্দোলন হবে, আবারও সংগ্রাম হবে। বাংলার মাটিতে আমরা নতুন করে নতুন কোন স্বৈরাচার এবং চাঁদাবাজকে ক্ষমতায় যেতে দেব না ইনশাআল্লাহ। পিআর পদ্ধতিতে নির্বাচনের পর আপনাদের জনপ্রিয়তা অনুযায়ী যে কটি আসন আপনাদের আছে তা নিয়ে সংসদে যান, সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যবস্থা করুন। শুধু শুধু জেদ ধরে বসে থাকবেন না। তত্ত্বাবধায়ক সরকারের সময়ও বিএনপি জেদ ধরেছিল, পরে নিজেরাই আন্দোলন করেছে। গণভোটের সময় প্রশ্নে বিএনপি মানা করেছিল, এখন বাধ্য হয়ে রাজি হয়েছে। পিআর বুঝেন না এই গল্প বলবেন না। সামনে সেদিন আসছে যেদিন বড় দলের তকমা থেকে ছুটে ওই বিএনপিকেও পিআরের জন্য আন্দোলনে নামতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অন্তর্বর্তী সরকারকে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, একইভাবে তাদের দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের দলগত বিচার শুরু হয়েছে, তাদের দোসর হিন্দুস্তানের দালাল ওই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের দলগত বিচার শুরু করতে হবে। আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে, তার পূর্বে বাংলাদেশে গণভোট আয়োজন করতে হবে।
আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, চাঁদাবাজিহীন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কুরআনের বাংলাদেশ, নতুন এক বাংলাদেশ, যেখানে আমরা সকলে মিলেমিশে বাংলাদেশকে গড়ে তুলব। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আপনাদেরকে আবেদন জানিয়ে যেতে চাই, বহু রকমের ষড়যন্ত্র চলছে, দেশ থেকেও হচ্ছে, দেশের বাইরে থেকেও হচ্ছে। ঘরে বসে থাকার সময় নাই, সচেতন থাকুন, রাজপথে নেমে আসুন। আজকে যেভাবে ঢাকা সহ বাংলাদেশের সকল বিভাগে জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা সহ সাতটি দল রাজপথে নেমে এসেছে, আপনাদেরও নেমে আসতে হবে। আগামীর বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজনে আমরা আবারও রক্ত দেব, কিন্তু ওই চাঁদাবাজ, স্বৈরাচার, নতুন ফ্যাসিজম সৃষ্টি হতে দিব না ইনশাআল্লাহ।